সকালের পরিবেশটা কি পোতপাকা। আবার বেরিয়ে পড়লাম সকাল সকাল। ওরে আস্তে চালা, পিছনে আবার কে বাইক নিয়ে এলো? নন্দু সবার বন্ধু, চলে এসেছি আমি নতুন বাইক নিয়ে স্টাইল মারতে।
এই হারামজাদা শালার বেটা শালা কোথা থেকে এলো? একে যদি পারতাম ওর নুন টুনটুনি ছেড়ে ওকে ঢুকিয়ে দিতাম। এই বোকাচোদা কি বললি তুই? তোকে কিন্তু ফাটাই এরকম করে ঘুরিয়ে ফাটাবো শুয়োরের বাচ্চা। এই নে গাজর, দেখ কিভাবে আমি হুন্ডা চালাতে চালাতে গাজর খাই। ওরে হালার পাহালা, দেখ দেখ চালাইতে পারিস এরকম করে? পারলে চালাই দেখা দি।
আজকে সকালে পোতপাকা পরিবেশটা দেখে মনে হচ্ছে পোতপাকাই হয়ে গেলাম। নন্দু আমি চলে এসেছি। এই তুই কি করেছিস রে, কি করছিস? সাড়ে সাতটা হারামি কুকুর বাচ্চা, তুই তো আমাদের তো দেখ একটা কেবল পুরন বাইক আর ওর তো তোর নতুন বাইক, আমরা যদি পারতাম।
নঞ্জু আমি তোকে একটা গান শোনাবো। পক পক পোকা পুত পুত পোকা পক পক পোকা। এই হারামজাদা কি অবস্থা?